As-salamu alaykum, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন কিছু সম্পর্কে জানতে চলেছি যা হয়তো আপনি জানেন না। আজকে আমরা জানতে চলেছি এক গোলাপি রঙের প্রাণী সম্পর্কে এবং ইংরেজি ভাষার সবচেয়ে দীর্ঘতম শব্দ সম্পর্কে আরও অনেক কিছু জানতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার এক, আপনি কি জানেন মধু কখনো নষ্ট হয় না? প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন মিশরীয় সমাধিতে মধুর বলয় খুঁজে পেয়েছেন, যা হাজার হাজার বছর পরেও খাওয়ার যোগ্য। মধু কম পানির উপাদান এবং এর ভিতরে যে উচ্চমানের এবং ভালো ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো মধুকে প্রায় নষ্ট করতে অসম্ভব করে তোলে। নাম্বার দুই, আপনি কি কখনো ভেবে দেখেছেন ফ্লামিঙ্গো কেন গোলাপি হয়? এটা তাদের ডায়েটের কারণে। ফ্লামিঙ্গোরা চিংড়ি এবং অন্যান্য ছোট জীব খায়, যেগুলোতে ক্যারোটিনয়েড নামক রঙ্গন থাকে। এই রঙ্গনগুলি ফ্লামিঙ্গোর পালক এবং ত্বকে সঞ্চিত থাকে, যা তাদের প্রাণবন্ত গোলাপি রং দেয়। নাম্বার তিন, আসুন ইংরেজি ভাষার সবচেয়ে দীর্ঘতম শব্দ সম্পর্কে কথা বলি। এটি আমি উচ্চারণ করতে গেলে আমার দাঁত একটাও থাকবে না, তাই আমি স্ক্রিনে শো করে দিলাম। এটি হলো ফুসফুসের এক ধরনের রোগ। এই শব্দটিতে পঁয়তাল্লিশটি অক্ষর রয়েছে এবং এটি যে কোনো ভাষার দীর্ঘতম শব্দ হিসেবে বিবেচিত হয়। নাম্বার চার, আপনি কি কখনো বাওবাব গাছের কথা শুনেছেন? এটি একটি অনন্য গাছ যা তার কাণ্ডে তিরিশ হাজার গ্যালন জল সংরক্ষণ করতে পারে। বাওবাবগুলি তাদের বিশাল আকারের জন্য পরিচিত এবং এটি অষ্টানব্বই ফুট লম্বা এবং ছত্রিশ ফুট ব্যাস পর্যন্ত বাড়তে পারে এবং এই গাছগুলো হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে এবং অনেক আফ্রিকান সংস্কৃতিতে এটি পবিত্র বলে বিবেচিত হয়। নাম্বার পাঁচ, আসুন বিশ্বের বৃহত্তম জীবন্ত প্রাণী সম্পর্কে কথা বলি। এটি নীল তিমি বা হাতি নয়, এটি আসলে একটি ছত্রাক এবং এটি হানি মাশরুম নামেও পরিচিত। আর্মিলারিয়া অস্টোয়াই ওরেগনের মালহেউড ন্যাশনাল ফরেস্টে বাইশশো একরের বেশি জায়গায় বিস্তৃত। এটি ষোলোশো ফুটবল মাঠের চেয়েও বড়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছুই জেনেছেন। কোন মজার ঘটনা আপনার ভালো লেগেছে নিচে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।